23। স্টিলের গ্লাসটা সশব্দে পড়ে গেল হাত থেকে। নড়ে চড়ে ভীত চোখে তাকালো শেফালির পানে, তারপর পড়ে যাওয়া গ্লাসের দিকে তাকালো। তখনই একটা বিড়াল মিয়াও বলে সামনে দিয়ে দৌড়ে গেল। ভয়ে আত্মা কেঁপে উঠল নওশাদের। সে খেয়াল করলো তার গলা শুকিয়ে এসছে এবং ঘামছে। শেফালি ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। উপস্থিত সবাই তার দিকে তাকিয়ে। আফতাব বললেন, শরবতে বিষ? কে বলল তোকে? শেফালি কাচুমাচু করে সামনে এসে দাঁড়ালো। বড় কর্তা, আমি কুসুমরে দেখেছি বিষ মিশাইতে। দেখেছেন ভাই, আপনার মেয়ে এখনই আমাদের মারার পরিকল্পনা সেরে ফেলেছে। শেফালি না বললে তো আমরা শরবত খেয়ে মরে যেতাম। আখিরের কথাটা আফতাবকে উদ্দেশ্য করে বলল। এতে চুপ থাকে আফতাব। কিছুক্ষণ ভেবে বলল, সত্যি তো শরবতে বিষ মেশানো আছে। শেফালি চটপট উত্তর দিল, হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি। পরি আপার কথায় তো কুসুম এই কাম করলো। আপার যেই রাগ, কথা না শুনলে আমাগো মাইরে ফেলাইতে পারে। কি করবো কর, তুই এখন যা। বড়কর্তা, আমি আপনাকে কইছি আপা যেন না জানে, তাইলে আমারে জানে মাইরে ফেলবো। আচ্ছা বলবো না, তুই যা, আর পরি যা যা করে এসে আমাদের বলবি। শেফালি মাথা নেড়ে চলে গেল। আফতাব মুখ গম্ভীর। সে একজন রক্ষীকে দিয়ে শায়েরের কাছে খবর পাঠালো, তাই তাড়াতাড়ি পরীর একটা ব্যবস্থা না করলে হবে না। ভুলটা আমারই হয়েছে, সেদিন সোনালীকে না মারলে এসব হতো না, পরি এত ভয়ানক হয়ে উঠতো না। কিন্তু ভাই, সোনালি তো আপনাকে মারতে চাইতো, তাহলে আজ পরি আর সোনালি এক হয়ে আমাদের আক্রমণ করতো। আফতাবের মাথা কাজ করছে না। সত্য লুকানো খুবই কঠিন। 10 হাত মাটির নিচে যদি সত্যকে লুকিয়ে রাখা হয়, একদিন না একদিন সবার সামনে আসবে। সে চেয়েছিল নিজের সব অপকর্ম লুকিয়ে রাখতে, কিন্তু লুকাতে পারেনি। সর্বপ্রথম জানতে পারে মালা। তখনই সোনালি 2 বছরের শিশু। স্বামীর অপকর্মের কথা জানতে পেরে ভেঙে পড়েন তিনি। অনুরোধ করেন আফতাবকে যেন এই অপকর্ম থেকে ফিরে আসে। কিন্তু খারাপ মানুষের ভালো হওয়া কি সহজ? যেখানে আফতাব পূর্ব পুরুষদের রক্তে মিশে আছে খারাপ কাজ। আফতাবও পারেনি ফিরে আসতে। তাকে কালো ব্যবসা শিখিয়েছিল তার দাদা। ছোট থেকে হাতে ধরে ধরে সব শেখাতেন। ছোট বয়সে নর্তকীর সামনে হাজির করাতো। তখন থেকে লালসা আফতাবের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। তবে পরিবার পরিচালনার জন্য বিয়ে করতে হয় তাকে। মালার সৌন্দর্য দেখে আফতাব মুগ্ধ হয়েছিল। তারপর বিয়ে ভালোই কাটছিল সব। কিন্তু যখন মালা সব জেনে গেল, তখন আফতাবের অবহেলা দেখতে পেল মালা। একে একে মুখোশ উন্মোচন হলো সবার। তখন মালার পাশে দাঁড়িয়েছিল আবেরজান। তিনি মালাকে সব বিপদ থেকে রক্ষা করছেন, কিন্তু কেউ প্রতিবাদ করেনি। বহু বছর পর সোনালির বাবার করা অন্যায়ের প্রতিবাদ করে। বাবা হলেও সে অপরাধী, শাস্তি তার প্রাপ্য। তবুও সে বাবাকে বারণ করে, ফিরে আসতে বলে এসব অপকর্ম থেকে। আফতাবের কোনো হেলদোল নেই। তবুও সোনালি চুপ ছিল। কিন্তু আফতাব যখন রাখালের সাথে তার সম্পর্ক জানতে পারে, রাখালের দিকে হাত বাড়ায়, তখন সোনালিকে হুমকি দেয় আফতাবকে যে সে সব সত্য বলে দিবে। মূলত সোনালি রাখালের সাথে আগে পুলিশের কাছে যেতে চেয়েছিল, তারপর ওরা পালিয়ে যেতে, কিন্তু বিপত্তি ঘটে যায় পথেই। এখন আবার সেই ঘটনা পুনরাবৃত্তি করছে পরী। কিন্তু পরী সোনালির থেকে ভয়ানক, রক্ত যেন ওর নেশা। সায়ের আসতে সবার দৃষ্টি সেদিকে। আফতাব বললেন, তোমার কথা রাখা কঠিন। পরী আজ আমাদেরকে মারতে চেয়েছিল, এখন তুমি বলো কি করব? শক্ত কণ্ঠে সায়ের জবাব দিল, আমার পরিজনের কিছু করতে পারবেন না আপনারা। যতক্ষণ আমাদের প্রাণ আছে তাহলে আমরা মরবো নাকি? আল্লাহ যেভাবে যার মৃত্যু লিখেছেন তার মৃত্যু সেভাবে হবে, এতে ঘাবড়ানো কি আছে, নিজেদের রক্ষা করতে শিখুন। তোমার যুক্তি তোমার কাছে রাখো সাহেব, আমরা আর বসে থাকবো না। দেখি পরীকে তুমি বাঁচাও। আফতাব উঠে চলে গেল। সায়ের কিছু না বলে বৈঠকে নিজের বারান্দার ঘরটাতে চলে গেল। আহ, তার একটুও ভালো লাগছে না। কাল সারা রাত সে ঘুমাতে পারেনি। পরীকে ছাড়া এই রাত তার প্রথম। শ্বাসরুদ্ধকর লাগছে ওর। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। সকাল থেকে তার সায়ের চুপচাপ ছিল। বুকের তৃষ্ণা বাড়ছে। পরীকে একবার সে চোখ ভরে দেখতে চায়। খোদা যেন ওর কথা শুনেছে। শেফালি এসে বলেছে গেছে পরী তাকে অন্দরে যেতে বলছে। দেরি করে না সায়ের। বহুক্ষণে তৃষ্ণা মেটাতে ছুটে যায় অন্দরে। পরীর ঘরে গিয়ে হাঁপাতে লাগলো সে। সায়েরকে দেখে পরী পালং থেকে নেমে আসলো। সম্মুখ হলো স্বামীর। এক রাতে কেমন শুকিয়ে গেছে সায়ের। পরী এটা হঠাৎ আবিষ্কার করলো। আলতো করে গালে হাত বুলালো সায়েরের। চোখের পলক ফেলে না সায়ের। পরী বলল, আমার খুব ঘুম পাচ্ছে মালি সাহেব, আপনার বুকে একটু জায়গা দিবেন? কাল রাতে ঘুমাতে পারেনি। করুণ কণ্ঠ পরীর। সায়ের আর কাছে এগিয়ে আসে পরীর। আপনি চোখ বন্ধ করে রাখবেন পরিজান, আপনাকে মন ভরে দেখব। কেন জানি আপনার চোখের দিকে তাকালে নিজেকে আরও বড় অপরাধী মনে হয়। তাই করে পরী। আর সায়ের তার পরিজনকে চোখ ভরে দেখে। তার এই দেখার শেষ নেই। চক্ষু মুদন করার ইচ্ছে নেই সায়েরের। পরী কপালে গাঢ় চুম্বন করে সে। পরী চোখ মেলে তাকায়। আপনি কেন এত নিষ্ঠুর হলেন? কেন এত পাপ করলেন? কি দরকার ছিল? একটু ভালো হলে কি হতো? যুদ্ধই তো হতো না, না রক্তারক্তই তো হতো না, না? তাহলে আপনি এমন হলেন কেন? আর যদি খারাপই হতেন তাহলে আমাকে কেন ভালোবাসলেন? আমি কি আপনাকে কলঙ্কিত করলাম পরিজান? কথা বলে না পরি। সায়ের আবার বলেন, আপনি চাঁদ আর আমি কলঙ্ক। কলঙ্ক ছাড়া চাঁদ যেমন অসুন্দর, তেমনি আমি ছাড়া আপনি বেমানান। শেহরান ছাড়া কলঙ্ক পরিজানের গায়ে আজীবন থাকবে। সায়েরের বুকে মাথা রাখে পরি। কালবিলম্ব না করে শক্ত করে পরীকে জড়িয়ে ধরে সে। বলে, আপনার আমার ভালোবাসা হয়তো কোনো ইতিহাস গড়বে না পরিজন, কিন্তু কেউ জানবে না আমি আপনাকে কতটা ভালোবাসি। তবে এই ভালোবাসা এক মুহূর্তের জন্য ভুলতে পারবো না। আমি কেন আপনাকে চেয়েও শাস্তি দিতে পারছি না? কেন বারবার আপনার কাছে আসতে ইচ্ছা করে? এর জবাবে সায়েরও জানে না। সে গভীর অলিঙ্গনে ব্যস্ত তার পরীকে। সারা রাত্রি দুজনে বিনা নিদ্রায় পার করেছে। এত কাছাকাছি হয়ে দুজনে একটুখানি শান্তিতে নিদ্রায় যেতে চায়। তাই সায়ের পরীকে নিজ পক্ষে নিয়ে শুয়ে পড়ল। রূপালীর রন্ধনশালা গিয়ে দেখলো মালা খাবার বাড়ছে জেসমিনের জন্য। আজ কতদিন হলো সে বিছানায় পড়েছে, নড়াচড়া করতে পারে না। পুরো শরীর প্রচণ্ড ব্যথা, একটু নড়লেই ব্যথায় কাতরায়। এই কষ্ট দেখতে পায় না রূপালী, তাই জেসমিনের ঘরে সে যায় না। মালা খাবার নিয়ে চলে যেতেই রূপালী কুসুমকে ডাকে, আজকের কাজটা ঠিক মতো করছিস? হ্যাঁ আপা, পরি আপা যা কইছে তাই করছি। ঠিক আছে, অন্দর থেকে তুই বের হবি না। শেফালি কোথায়? পরের কাম করতে গেছে। আমার মনে হয় ওরা শেফালিকে বিশ্বাস করছে, তবে এই বিশ্বাস আরও জোরালো করতে হবে। পরীকে নিজের ঘরে? কুসুম মাথা নাড়ে। রূপালী পরীর ঘরে যায়, কিন্তু ওদের দুজনকে একসাথে ঘুমাতে দেখে বের হয়ে আসে। মনে মনে হাসি রূপালী। পরী সায়েরকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু ওর জীবনটা ভিন্ন পর্যায়ে দাঁড়িয়েছে। সিরাজ ওর সাথে বেইমানি করছে, তা সে মালার কাছ থেকে জেনেছে। সব জানার পর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনটা। তবে রূপালী নিজেকে সামলে নিয়েছে। পরীকে দেখে শক্ত হতে শিখেছে সে। অনেক ধোকা খেয়েছে, আর পারছে না। এবার সময় এসেছে রুখে দাঁড়ানোর।
এবার চুপ থাকলে অন্যায় হবে ভেবেই রূপালী রুখে দাঁড়াচ্ছে। ওদের সর্বপ্রথম পরিকল্পনা হলো সবার বিশ্বাস অর্জন করে শেফালি, তারপর পরবর্তী পরিকল্পনা। সেই অনুযায়ী শেফালি ওদের গিয়ে বলেছে যে রূপালী সিরাজের সম্পর্কে সব জেনে গেছে আর সিরাজকে সে শীঘ্রই হত্যা করবে এবং সেটা খুব তাড়াতাড়ি করবে, ওনারা সবাই যেন সতর্ক হয়ে যায়। এই কথা শুনে সিরাজ সহ সবাই সতর্ক হয়ে যায়। পরির জন্য অন্দরে ঢুকতে পারছে না কেউ, শুধু শায়েরকে পরি ঢুকতে দিচ্ছে, কিন্তু শায়ের তো ওদের কথা শুনবে না। এজন্য আফতাব বেশ চিন্তায় আছে। শায়ের ওনার কথা শুনলে এতদিন পরীকে শেষ করে দিত, কিন্তু এখন সব উল্টো হয়ে গেল। নাওশাদ ভয়ে জড়সড় হয়ে আছে, কাউকে সে বিশ্বাস করাতে পারছে না, কারণটা তার পঙ্গুত্ব। এর আগে যখন সে সুস্থ ছিল তখন এত ভয় ওর করেনি, এখন অনেক বেশি ভয় করছে। এখনো সময় শেফালি ওর সামনে এলো, এক গ্লাস পানি ওর দিকে এগিয়ে দিয়ে বলল, পানি নেন ভাই, দেখে মনে হতেছে আপনি ভয় পাইছেন। নাওশাদ ছো মেরে পানির গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে শেষ করে দিল। সত্যি তার খুব ভয় লাগছে। আমি একখান কথা কই ভাই, পরিয়াপা আপনারে আগে মারছে কই? কথাটা নাওশাদের ভয় দ্বিগুণ বাড়িয়ে দিল। সে কপালে ঘাম মুছতে লাগলো। আপনি যদি বাঁচতে চান তো পরিয়াপার আরে আগে মারেন, তাহলেই হইব। আমি আপনারে সাহায্য করুম আপারে মারার। বাঁচানোর তাগিদে সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। সে বলে, তুই কিভাবে সাহায্য করবি? আমি কমু না, আগে আপনি কন আমারে মারবেন না তাইলে কমুন। রাগান্বিত হলো নাওশাদ। তুই বল, আমি তোকে বাঁচাবো, তুই না অনেক টাকা দিব। শেফালি এমন একটা ভাব করলো, সে ভীষণ খুশি। তাই তো আরও ভালো। হুনেন তাইলে আপনি আমারে ঘুমের ওষুধ আইনে দেন, পড়িয়ে পারে খাওয়াই দিমু, আপা আমারে মেলা বিশ্বাস করে। তারপর রাইত আপনারে অন্দরে যাইয়া আপারে মাইরে ফেলেন। তাই একটা কথা কই, আপনার আমার কথা কাউরে কইবেন না, তাহলে এক কান দুই কান কইরা পড়িয়ে আপার কানে চলে যাব। আর আপনি যদি কাজটা করতে পারেন তাহলে বড় কর্তা খুশি হইব। ঠিক বলছিস, কাউকে বলা যাবে না, তাহলে শায়েরের কেন কথাটা যেতে পারে। আচ্ছা তোকে আমি ঘুমের ওষুধ এনে দিব। নিজের কথা শেষ করে চলে গেল শেফালি। মনে মনে হাসলো, কারণ নাওশাদ ওর জালে ফেসে গেছে। এখন শুধু অন্দরে আসার পালা। সে দৌড়ে গিয়ে পরীকে সব বলে দিল। পরী হেসে বলে, শিকার ফাঁদের দিকে এগোচ্ছে, এখন শুধু ফাঁদে পড়ার পালা। নাওশাদ শেফালিকে ঘুমের ওষুধ এনে দিল। সন্ধ্যার পর শেফালি নাওশাদকে জানালো সে পরীকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে, রূপালীকেও খাইয়ে দিয়েছে যাতে সে টের না পায়। শেফালির বুদ্ধির তারিফ করলো নাওশাদ। রাত যখন গভীর তখন সবার চোখের আড়ালে নাওশাদ টোকা দিল অন্দরের দরজায়। শেফালি যেন ওর অপেক্ষাতে ছিল। দরজা খুলে তাড়াতাড়ি নাওশাদকে ভেতরে ঢোকালো। নাওশাদ তার লাঠির সাহায্যে দোতলায় উঠতে লাগলো। শেফালি সোনালির ঘরটা দেখিয়ে বলল, ওইখানে পরি থাকে। তাই নাওশাদ সেদিকে যায়। শেফালি নাওশাদের যাওয়ার দিকে তাকিয়ে বলে, আজ তোর এমন মরণ হইব যা তুই চিন্তাও করস নাই। একজন নারী যোদ্ধার সাজ যেমন হয় ঠিক তেমন করেই সেজেছে পরি। চোখে গাঢ় কাজল ঢেকেছে আর মুখটা কাপড় দিয়ে বেঁধে রেখেছে। আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি করলো নিজেকে। তারপর পালঙ্গের নিচ থেকে ধারালো সেই তরোয়ালখানা বের করলো। ঘুরিয়ে ফিরিয়ে তা দেখতে লাগলো বারবার। সেই মুহূর্তে কুসুম খবর দিল, শিকার চলে এসেছে বাঘিনীর গুহায়। মুচকি হেসে পরি সোনালির ঘরের দিকে পা বাড়ালো। নাওশাদ নিজের খোড়া পা নিয়ে আস্তে আস্তে সোনালির ঘরে ঢুকে পড়ল। বিছানায় যে কাউকে শুয়ে থাকতে দেখে নিঃশব্দে হাসে। কণ্ঠ খাদে নামিয়ে বলে, বাঁচার জন্য মানুষ কত কিছু না করে পড়ি।
আমাকে বাঁচতে হলে তোমাকে মরতে হবে। ছুরিটা নিয়ে পালঙ্কের দিকে এগিয়ে গেল নাওশাদ। ইচ্ছে মতো ছুরি চালালো শুয়ে থাকা ব্যক্তির শরীরে। নাওশাদ ভাবছে নিশ্চয়ই পরীর শরীর এতক্ষণে ক্ষতবিক্ষত হয়ে গেছে, অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছে না। সে নিজেকে শুধলো, রক্ত ছিটকে আসছে না কেন? তুই রক্ত দেখতে চাস? আমি তোকে আজ দেখাবো। তোর শরীরে যত রক্ত আছে আজ তুই দেখবি। নাওশাদ ফিরে দেখায়। কুসুম হেরিকেনে আঁচটা বাড়িয়ে দিতে পরীর বদনখানা স্পষ্ট হয়ে যায়। রক্তিম আলোর অশ্রুতে টলমল করে চোখে নাওশাদের আত্মা যেন বেরিয়ে গেল। সে চিৎকার দিতে চাইলে মুহূর্তের মধ্যে ভারী কিছু পড়ায় চোখ বন্ধ হয়ে এলো যেন। তবে সম্পূর্ণ সে জ্ঞান সে হারালো না। মেঝেতে পড়ে রইল সে। আঘাতটা পেছন থেকে রূপালী করেছে। সে এতক্ষণ ধরে ঘরে লুকিয়েছিল। নাওশাদ যাকে পরি ভেবে আঘাত করছে তা ছিল বালিশ, যা চাদরে ঢাকা ছিল। রূপালী রুষ্টকণ্ঠে বলে, ওর গলার আওয়াজ বন্ধ কর কুসুম। তৎক্ষণাৎ শেফালির আগমন করে বলে, ওর আওয়াজ আমি বন্ধ করতেছি। নাওশাদ অবাক হয়ে গেল, কিন্তু কথা বলার আগে কুসুম ওর হাত দুটো পিছন মোড়া করে ধরল। নিজেকে ছাড়ানোর সেই শক্তিটুকু কেড়ে নিয়েছে রূপালী, তাই নড়তে পারছে না। শেফালি হাতের গামছাটা নাওশাদের মুখে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু নাওশাদ মুখ খুলছে না। শেষে উপায়ন্তর না পেয়ে নাক টিপে ধরল, শ্বাস নিতে না পারে, তাই শ্বাস নেওয়ার জন্য মুখ খুলতে শেফালি ওর মুখে গামছা ঢুকিয়ে দেয়। নাওশাদের লাঠি দিয়ে গুঁতো মেরে মেরে অর্ধেক গামছা গলায় পেঁচিয়ে দিল সে। পরি এগিয়ে একটা চেয়ার আনলো। ওরা ধরে নাওশাদকে চেয়ারের সাথে বেঁধে ফেললো। ছোটাছুটি করছে নাওশাদ, কিন্তু পারছে না। পরি তলোয়ার হাতে নাওশাদের মুখোমুখি বসে। তলোয়ার দেখে ভয়ে নাওশাদের আত্মা যেন বেরিয়ে আসছিল। পরি বলে, তোর চোখে আমি ভয় দেখতে পাচ্ছি, আমার এতে খুব আনন্দ হচ্ছে, আরও ভয় পাবি তুই। এত কথা বলিস না পরি, ওকে শেষ করে দে। পরি ঘাড় কাত করে নাওশাদের দিকে তাকিয়ে বলে, এত সহজ? তাহলে তো আসল মজাটাই মাটি হয়ে যাবে। পরি এক টানে নাওশাদের মুখ থেকে গামছা বের করে এলো। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে নাওশাদের। তৃষ্ণায় পানি পানি করতে লাগলো। গামছা মুখে থাকায় দম বেরিয়ে আসছে। পরি জিজ্ঞাসা করলো, পানি খাবি? মাথা নাড়ে নাওশাদ। কুসুমকে ইশারা করতে সে ছোট্ট ছোট্ট বাটি নিয়ে আসে। পরি বাটিতে দেখে বলে, পানি তো নেই। তোর মতো পিশাচের তৃষ্ণা পানি মুখ ফিরিয়ে নেই, এখন কি করি? একটু ভাবলো পরি। হাতের তলোয়ার মেজে রেখে কোমরে গোচা ছোট্ট ছুরিটা বের করলো। তারপর তিন চারটা দাগ কেটে দেয় নাওশাদের হাতে। ব্যথায় নাওশাদ আর্তনাদ করে উঠলে মুখ দিয়ে শব্দ বের হলো না। ওর হাত দিয়ে চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে আর পরি তা বাটিতে সংগ্রহ করছে। কিছুটা রক্ত নিয়ে সে নাওশাদের মুখের সামনে ধরে বলে, নে তোর পিপাসা মেটা। এবার নাওশাদ তার বাকশক্তি কিছুটা ফিরে পেল। রক্ত দেখে ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়ে বলল, আমাকে ছেড়ে দাও পরি, আমি অনেক দূরে চলে যাব। আমার আপাকে ছেড়েছিস তোরা? আপা তো অনেক দূরে যেতে চেয়েছিল, ছেড়েছিস? নাওশাদের গাল দুটো চেপে ধরে রক্ত ওর মুখে ঢেলে দিল পরি। সাথে সাথে বমি করে দিল নাওশাদ। এটা দেখে কুসুম আর শেফালিও বমি পেল। মুখে কাপড় দিয়ে বমি আটকালো ওরা। পরি তাতে ক্ষান্ত হলো না, বাকি রক্তটুকু আবার মুখে ঢেলে দিল। এবার তা ফেলে দিল নাওশাদ। এই হাত দিয়ে আমার আপাকে স্পর্শ করেছিলি না?
বলতে বলতে নাওশাদের তর্জনী আঙ্গুলটা কেটে দিল পরি। এবার চিৎকার করে উঠল নাওশাদ, কিন্তু ও চিৎকার কারো কানে পৌঁছায় না। তার আগে পরি আবার মুখে গামছা ঢুকিয়ে দিছে। কুসুম আর শেফালি মৃদু চিৎকার করে উঠল। ভয়ে কাঁপতে লাগলো দুজনের। পরি যে এতটা ভয়ানক হয়ে উঠবে তা ওরা চিন্তা করেনি। ওরা দুজনে বাইরে চলে যেতে চাইলে পরি বলে উঠল, কোথায় যাচ্ছিস তোরা? এখানেই থাক, ওর যন্ত্রণা তোদের দেখতে হবে। কুসুম ভয়ে ভয়ে বলে, আমার ডর লাগতেছে আপা, আমি যাই, আর এখানে থাকতে পারব না। বলতে বলতে কুসুম দৌড়ে চলে যায়। ওর দেখা দেখে শেফালিও পালালো। বাকি আছে রূপালী। ওর ভয় লাগলো, শক্ত চোখে সবটা দেখছে। ও বলল, আমি দেখতে চাই পরি, আমার আপার হত্যাকারীদের শাস্তি তা কেমন আমি নিজ চোখে দেখতে চাই, ভয় আমি পাবো না। মুখোশের আড়ালে হাসে পরি। তারপর ছুরিটা গিয়ে নাওশাদের পরনে প্যান্টটা কেটে খুলে ফেলে। বুককে ছুরিটা চালিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ওর কলিজাটা আজ কিছুটা ঠান্ডা হয়েছে। নাওশাদের বুকটা ক্ষতটা বেশ গাঢ়ালো করে রক্তের বন্যা বয়ে গেল মুহূর্তে। রূপালী খানিকটা শুকনো মরিচের গুঁড়া এনে সেখানে লাগিয়ে দিতে ছটপট শুরু করলো নাওশাদ। গলা কাটা মুরগির মতো ছোটাছুটি করছে সে, আর থেকে বুঝি তার কোনো যন্ত্রণা হয় না। পরি প্রশান্তির স্বরে বলে, সারা শরীরে যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু বুকের যন্ত্রণা সহ্য করা খুব কঠিন নাওশাদ। আজ তোকে আমি ভয়ানক মৃত্যু দিব। তুই হাত জোড় করে ক্ষমা চাওয়ার সময় পাবি না। তোকে আমি জীবিত দাফন করব, জানাজাও হবে না তোর। সুশীলের লাশ তো তোরা পেয়েছিলি, কিন্তু তোর লাশ কেউ পাবে না। ভয়ে ব্যথায় কাঁপছে নাওশাদ। শরীরে জ্বলন হলেও নড়ার শক্তি নেই। এরই মধ্যে পরি অনেক ওর আরেকটা আঙ্গুল কেটে নিল। আর রূপালী থাকতে পারল না। অনেক সাহস দেখালো, আর কুলায় না ওর, তাই ঘর থেকে বেরিয়ে গেল। পরি রূপালীকে বাধা দিল না, শুধু বলে কুসুম আর শেফালিকে গরম পানি দিয়ে যা। পরি নাওশাদের দিকে তাকিয়ে বলে, দেখ মৃত্যু যন্ত্রণা কতটা কষ্টের, তুই চিন্তা করিস না, তোর দাফন খুব ভালো করেই করবো। তোকে গোসল করাবো, আগরবাতি জ্বালাবো, গোলাপ জল দেওয়া হবে, কবর খোঁড়াবে, কিন্তু তোকে 3.5 হাত জায়গা দেওয়া হবে না। তুই তো মানুষের মধ্যে পড়িস না, তাহলে তোকে মানুষের মতো দাফন করা উচিত হবে না। নাওশাদ গোঙাচ্ছে, দেখে মনে হচ্ছে সে কিছু বলছে। পরি নাওশাদের আর একটু এগিয়ে তা শোনার চেষ্টা করলো। আমাকে তাড়াতাড়ি মেরে ফেল, আমার আর সহ্য হচ্ছে না। ভাঙা ভাঙা গলায় নাওশাদ বলছে। কুসুম আর শেফালি তখন গরম পানি বোতলে নিয়ে এলো। পরি ওদের দেখে বলল, তুই কি নাওশাদের একটা আঙ্গুল কাটবি কুসুম? মুখে না বলে মাথা নেড়ে না বলে কুসুম। ভয়ে সে কাঁপছে এখন। শেফালি একই কথা জিজ্ঞাসা করে পরি সে বলে না। ওদের ভয় দেখাতে পরি ভীষণ ভালো লাগছে। সে বলে, গোসল করানোর পর কিন্তু ওর গায়ে আর হাত পা দেওয়া যাবে না। না আপা থাক, আমরা অহন কি করবো, গোসল করা। কুসুম পাতিলের সব গরম পানি নাওশাদের গায়ে ঢেলে দিল। পানি এতটাই গরম ছিল যে সাথে সাথে ফোসকা পড়ে গেল নাওশাদের শরীরে। শেফালি আগরবাতি জ্বালিয়ে ঘরে গোলাপ জল ছিটিয়ে দিল। পরি নাক টেনে গোলাপের জলের সুগন্ধিটা নিল, খুব ভালো লাগছে ওর। ওরা তিনজন ঘর ত্যাগ করে নাওশাদকে একা রেখে এলো। উঠোনে এক কড়ায় খড়ের গাদা সরিয়ে সেখানে গর্ত খুঁড়েছে। পরি সাথে যোগ দিয়েছে। তিনজন নারী মিলে কবর খুঁড়েছে। কবর বললে ভুল হবে, গর্ত খুঁড়েছে। রূপালী পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় সেখানে মালা আসে। ওদের গর্ত খুঁড়তে দেখে বলে, কি করিস পরি, সবাই এইখানে কেন? পরি কোদাল ফেলে সোজা হয়ে দাঁড়ালো। লাফ দিয়ে উপরে উঠে এসে বলেন, আপনি ঘরে যান আম্মা, পিকলুর কাছে যান। নাওশাদ ধইরা আনছিস তাই না? হুম। তোর বাপ জানি এসব জানতে না পারে, তাহলে কিন্তু হের খারাপ কিছু করব। পরি অবাক হলো মায়ের কথায়, তবে সে বুঝতে পারলো মালা ওকে সমর্থন করছে। মালা এতদিনই এটা বুঝতে পেরেছে যে সে যতই বলুক না কেন পরি তার সিদ্ধান্ত বদলাবে না। এখন মালা সাবধান করা ছাড়া আর কিছুই করতে পারবে না। তাই মালা চলে গেল। মাটি মেখে তিনজনে বড় গর্ত খোঁড়ে, তারপর সোনালির ঘরে যায়। পরি নাওশাদকে ভালো করে দেখে, এখনও বেঁচে আছে। শরীরে অনেক রক্ত বেরিয়ে গেছে, যার ফলে নেতিয়ে পড়েছে। ওর প্রতিটা নিঃশ্বাস শেষ নিঃশ্বাসের প্রহর গুনছে। বড় একটা চাদরে শুইয়ে ধরে চারজন মিলে নাওশাদকে গর্তের কাছে নিয়ে এলো। নাওশাদ তখনও নিবু নিবু দৃষ্টিতে ওদের দেখছে আর মনে মনে প্রাণ ভিক্ষা চাইছে। তারপর জীবিত পুঁতে ফেলে নাওশাদকে। মাটির নিচে শ্বাস নেওয়া যায় না, যেখানে অক্সিজেন পৌঁছায় না। কাজ শেষ করে পরি কলপাড়ের দিকে এগোয়। মধ্যপরে কিছুটা সময় পর পুরো গ্রাম ঘুমানো, এমনকি ঝিঝি পোকাগুলো ও ঘুমিয়ে গেছে। এখন শুধু আকাশে চাঁদখানা জেগে আছে। পুরো গ্রামটা নজর বুলেছে, তবে কিছু না কিছু দেখলেও নাওশাদের শেষ পরিণতি গাছের ফাঁক দিয়ে ঠিকই দেখেছে। সম্পূর্ণ কালো রঙের শাড়ি গায়ে জড়িয়েছে পরি। গোসল সেরে শরীর মুছে নি, এমনকি মাথাও না। পরনের শাড়ি অর্ধেক ভিজে গেছে। সেই অবস্থানে ঘরে গেল পরি। সেখানে সায়ের ওর জন্য অপেক্ষা করছে। পরি তাকে খবর পাঠিয়েছে। এমতো অবস্থায় পরীকে দেখে বেশ ঘাবড়ে গেল সায়ের, তবে কথা বলল না। পরি এমন সৌন্দর্য সায়েরকে আটকে দিল। হাসলো পরি, যা সায়েরের কাছে ভয়ঙ্কর লাগলো। নিজের শীতল হাতটা সায়েরের গালে রাখলো পরি, যার দরুন হালকা কেঁপে উঠল সে। তা দেখে আবারও হাসে পরি। দ্বিতীয় হাত অপর গালে রেখে টেনে তাকে নিচু করে, তারপর পায়ের পাতা উঁচু করে চুম্বন করে স্বামীর কপালে। আদুর গলে বলে, আমি ছাড়া অন্য কোনো নারীকে ছুঁয়েছেন কখনো? জীবনে দুজন নারীকে আমি গভীরভাবে ছুঁয়েছি, তার মধ্যে আপনি দ্বিতীয়। প্রথমবার আমি আমার মাকে ছুঁয়েছি আর দ্বিতীয়বার আপনাকে। আর কোনো নারীকে চোখ দিয়েও স্পর্শ করিনি। এই জন্য কি আপনার স্পর্শে জাদু আছে, যার জন্য আমি এত উতলা হয়ে উঠি? আপনার শরীর অনেক ঠান্ডা, কথাটা গায়ে জড়িয়ে বসুন, না হলে জ্বর আসবে। পরে হাত ধরে ওকে পালঙ্কের উপর বসায় সায়ের। কথাটা গায়ে জড়িয়ে দিলে বলে, আপনি দিন দিন আরও অদ্ভুত আচরণ করছেন, এরকম করলে আপনার শরীর খারাপ হবে। জবাব না দিলে পরি সায়েরকে কে টেনে নিল কাঁথার ভিতরে। সায়ের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে। ভীষণ শান্তি লাগছে পরীর। সায়ের বলে, আপনি ভালোবাসায় বিশ্বাস করেন? শুধু আপনার ভালোবাসা বিশ্বাস করে, বাকি সব মিথ্যে। সম্পন্নের ভালোবাসা কিন্তু মিথ্যে ছিল না পরি। জান, ও সত্যি বিন্দুকে ভালোবাসত, শুধু আপনাকে মারতে চেয়েছিল বলে কি ওর ভালোবাসা মিথ্যা? পরি মাথা তুলে শান্ত চাহনিতে সায়েরের দিকে তাকালো। সায়ের নিজেও পরীর দিকে তাকিয়েছে। স্বামীর চোখের দিকে তাকিয়ে তার মনের অভিব্যক্তি পড়ার বৃথা চেষ্টা করছে, তা উপলব্ধি করতে পারে। সে বলে, সম্পান কিন্তু খারাপ হয়ে জন্ম নেয়নি পরিজান, তাকে খারাপ বানানো হয়েছে। টাকা এমন একটা বস্তু যার নেশায় ধনী গরিব সবাই পড়ে, আর সেই নেশায় সম্পান আর আমার মতো শতপুরুষ খারাপ কাজে লিপ্ত হয়, আর ধনীরা পাপ করলে সকলের আড়ালে থেকে যায়। পরিজান পর্ব 23।